গণপতি সেনের বাড়ির লোকে আছেন?
এই তো আমরা।
কি হয়েছে?
পেশেন্টের জ্ঞান ফিরেছে।
সত্যি?
হ্যাঁ, আপনাদের দেখতে চাইছে, আসুন।
ও ছোট বৌমা, বর্ণনাথ বউ, এই নে হাবুল হাবুল, এনে প্রসাদ নে, প্রসাদ নে, প্রসাদ নে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ফুলটা খাই। হ্যাঁ কোথায় গেলি? আর সব কোথায় গেলি রে? এনে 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 প্রসাদ নে, প্রসাদ নে। হ্যাঁ নাথ বউ, ও নাথ বউ, এ না প্রসাদ না, প্রসাদ না।
হ্যাঁ ঠাম্মি,
হ্যাঁ হ্যাঁ
তুমি সকাল সকাল উঠে পুজো দিতে গেছিলে ঠাম্মি?
হ্যাঁ রে, এই প্রসাদ আর ফুল আমি বড় খোকার মাথায় ঠেকাবো, তবে আমার শান্তি। নাথ জামাই, এ না এ না এ না, প্রসাদ না, প্রসাদ না।
অল্প করে। হ্যাঁ
এই আচ্ছা আচ্ছা, একটুখানি দিচ্ছি। এ না, এ না, মাথায় মাথায়।
বেশ বেশ বেশ,
হ্যাঁ হ্যাঁ, পল্লবী, আয় আয় আয়। হ্যাঁ
ঠাম্মি, তুমি নার্সিংহোমে যাবে?
হ্যাঁ হ্যাঁ রে, আসলে কাল সারা রাত আমার বড় খোকার জন্য চিন্তা করতে করতে আমি দুটো চোখের পাতা এক করতে পারিনি। তাই তো সকালবেলা উঠে ঠাকুরের পুজো দিতে গিয়েছিলাম। এই প্রসাদ আর ফুল বড় খোকার মাথায় ঠেকিয়ে আমার শান্তি হবে রে, শান্তি হবে।
না, তুমি নার্সিংহোমে যাবে না।
কেন? আমি নার্সিংহোমে যাবো না কেন?
ঠাম্মি, তুমি নার্সিংহোমে গিয়ে ড্যাডের সামনে নাকি কান্না জুড়ে দেবে, আর আমার ড্যাড আরো অসুস্থ হয়ে পড়বে।
আমি মা, আমি জানি আমার ছেলের কিসে ভালো হবে কিসে খারাপ হবে, সেটা আমি তোর কাছ থেকে শিখবো না। হ্যাঁ, আমি যাবো না।
আরে কি সকাল সকাল চিৎকার চিল্লামিল্লি করছো বলো দেখি? আমি ঠিক আছে, ঠিক আছে।
অয়ন, অয়ন, তুই বাবাকে দেখতে নার্সিংহোমে যাবি তো?
হ্যাঁ, আমি যাবো।
বোকার মতো কথা বলবি না একদম। তুই বাড়ির বড় ছেলে, তোর একটা রেসপন্সিবিলিটি নেই?
সেটা না, আমাকে দেখলে তো বাবা উত্তেজিত হয়ে যাবে, তারপর শরীর আরো খারাপ হবে।
বাবা উত্তেজিত হবে না, আমি তোমায় বলছি।
বাবা, তুমি এতটা শিওর হচ্ছ কি করে?
বাবা অসুস্থ, আর বাড়ির বড় ছেলে বাবাকে দেখতে যাবে, এতে বাবা আবেগপ্রবণ হতে পারে, কিন্তু উত্তেজিত হবে না।
বাবা, বড় বৌমার মুখে কি কথা ফুটেছে! মম, মম, নিজে কানে শুনে যাও তোমার বড় বৌমার মুখে কি কথা ফুটেছে।
ও পল্লবী, বড় বৌমা কোথায়? হ্যাঁ, এত দেরি করছে কেন? ও বড় বৌমা,
এই তো মাদার ইন ল, এইখানে। আপনার বড় খোকাকে তৈরি করছিলাম মাদার ইন ল।
উমা, এটা একবার বড় খোকার মতো দেখতে গো।
ও বড় বৌদি, তুমি তো দাদাকে সঙ্গে করে নিয়ে চলে এসছো।
কি করবো গল্প, আমি তো চানাচুর বুড়ো ছাড়া কখনো থাকিনি। চানাচুর বুড়ো না থাকলে আমি এক মুহূর্তও থাকতে পারি না। আমার মনটা সবসময় চানাচুর বুড়োর জন্য হু হু করে। আমি আমি চানাচুর বুড়োকে একটু দেখতে চাইলাম। আমি নার্সিং হোমে বললাম একবার যাই, ডাক্তারগুলো আমায় ঢুকতেই দিল না। আমি ছদ্মবেশে গেলাম, তাও ঢুকতে দিল না।
ও বড় বৌমা, বড় বৌমা শোনো, মাঝে মাঝে কাছের মানুষকে একটু ছাড় দিতে হয়, এটা হচ্ছে ভগবানের পরীক্ষা।
বয়েই গেছে আমার ভগবানের পরীক্ষা দিতে, বয়েই গেছে। আমি আমার চানাচুর বুড়োর কাছ থেকে দূরে সরে থাকবো না, থাকবো না, থাকবো না। সেই জন্য তো আমি জামাইকে বললাম, ও জামাই আমাকে আমাকে চানাচুর বুড়ো এনে দাও না গো।
আর সেই জন্যই তো আমি ড্যাডের কাট আউটটা এনে মমকে দিলাম।
Thank you জামাই, thank you, thank.
Mention not mom.
সেই জন্যই তো আমি আমার চানাচুর বুড়োকে এখন সব সময় কাছে পাবো। চানাচুর বুড়ো আমার কাছ থেকে দূরে চলে যাবে না। আমার সোনা চানাচুর বুড়ো, আমার সোনা বুড়ো বসালেন।
বড় বৌমা তুমি বড় অবুঝ, ছেলে মানুষ, প্রিয়জনের জায়গা কেউ কখনো পূরণ করতে পারে গো?
চলো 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 সবাই নার্সিং হোম চলো, নার্সিং হোম চলো, নার্সিং হোম চলো।
না মম, নার্সিং হোম তো যাবেন, কিন্তু তার আগে একটু ব্রেকফাস্ট করে নেবেন না?
না জামাই, আমি কিচ্ছু খাবো না।
হ্যাঁ।
তোমাদের ডার যে খালি সালাইন খেয়ে রয়েছে, আমি কি করে খাবার খাবো জামাই?
কিন্তু মা, আপনি তো কত ওষুধ খান বলুন, আপনি যদি খাবার না খান তাহলে যে আপনি অসুস্থ হয়ে পড়বেন।
চুপ করবে তুমি? সারাক্ষণ শুধু অমঙ্গলের কথা বলে যাও, তাই না?
এই তুই থাম, বড় বৌমা তো ঠিক কথাই বলেছে। বৌদি তুমি একটু কিছু খেয়ে নাও।
না গো গল্প, আমি সত্যি সত্যি চানাচুর বুড়োকে ছাড়া কিচ্ছু খাবো না।
বড় বৌমা, ও বড় বৌমা, বড় খোকা কষ্ট পাবে। আচ্ছা তুমি না খেলে বড় খোকা কিরকম অস্থির অস্থির করতে বলো তো? খাবো না, উপোস করে থাকবো, এইসব বলে বড় খোকাকে দিয়ে তুমি কত কাজ করে নিতে, তোমার মনে নেই?
You mother in law, এখনো আপনি আমাকে এসব নিয়ে খোঁটা দিয়ে যাচ্ছেন তো?
তা একটু দিচ্ছি, আসলে বলছে ও খেয়ে নিতে তোমাকে।
আপনি কি করে জানলেন?
আরে স্পষ্ট বললো যে তোমাকে খেয়ে নিতে।
ইউ চানাচুর বুড়ো, তুমি এতটাই বেইমান, তুমি আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার মায়ের সাথে কথা বলে যাচ্ছ, তুমি আমাকে কিছু বলছো না তো।
আহা শোনো না, ও বড় বৌমা, বড় খোকা তোমায় বলেছিল, আসলে তুমি শুনতে পাওনি, আমি শুনতে পেয়েছি। হ্যাঁ চলো চলো মা, এবার খাবে, চলো চলো চলো, কেঁদো না, চলো
চলো চানাচুর বুড়ো, আমরা কিছু খেয়ে নি, চলো
চলো চলো, বসো বসো।
ও চানাচুর বুড়ো, তুমি এখানে একটু দাঁড়াও কেমন, আমি একটু খেয়ে নি। হ্যাঁ খেয়ে নি। এসো এসো। এই দেখো চানাচুর বুড়ো, আমি খাচ্ছি। হ্যাঁ, আমি না খেলে তো তুমি খুব কষ্ট পাও, তাই আমি খাচ্ছি।
ও বড় বৌমা, এরকম কেঁদো না, কাঁদতে কাঁদতে খেলে বিষম লাগবে। কাঁদতে নেই মা, এরকম কেঁদো না। আর একটুখানি খেয়ে না, আর একবার খাও। হ্যাঁ আর একবার খাও। হ্যাঁ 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 হ্যাঁ, আর খাবে না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো চলো এবার চলো, ওঠো ওঠো,
চলো আমরা যাই, চলো।
চলো চলো।
মম, বলছিলাম কি, আপনি ড্যাডকে, মানে এই ড্যাডকে নিয়ে নার্সিং হোমে যাবেন?
হ্যাঁ হ্যাঁ। কি দরকার মম? তুমি তো নার্সিং হোমে গেলেই ওই ড্যাডকে পেয়ে যাবে, এই ড্যাড বাড়িতেই থাক না।
হ্যাঁ।
হাবুল, শ্যামা,
এই তো ম্যাডাম।
এখানে থাকবে, এখানেই থাকবে। আমার চানাচুর বুড়ো রইলো, লক্ষ্য রাখবে, কষ্ট যেন না হয়।
চলো চলো বড় বৌমা,
হ্যাঁ মা, হ্যাঁ মা, চলো
চলো চলো, কেঁদো না, কেঁদো না বড় বৌমা, চলো।
এসো ভাইয়া এসো।
এদিকে আয়।
ড্যাড দেখবেন ওনার সবেমাত্র জ্ঞান ফিরেছে, যেন বেশি কথা না বলে।
তোদের সঙ্গে আমার কথা আছে।
ড্যাড, ড্যাড তুমি প্লিজ প্লিজ শান্ত হও, একটু রেস্ট now dad, কথা বলো না, শান্ত হও ড্যাড।
একে শোক ঠাকুর, আমি বলছিলাম কি আপনি শান্ত হন গো, আপনি চিন্তা করবেন না, সব ঠিক আছে গো।
নীলের সামনে আমাকে গণপতি কাকুর সাথে গ্রামের মেয়ের অভিনয় করতে হবে, কারণ গণপতি কাকু যে সবটা জানে এটা নীলকে এক্ষুনি জানতে দেওয়া যাবে না, কিছুতেই জানতে দেওয়া যাবে না।
তোদের দুজনকে আজ আমায় একটা কথা দিতে হবে।
কি কথা ড্যাড?
যত ঝড় তোদের জীবনে আসুক, তোরা সারা জীবন এইভাবে দুটো হাত দুটো হাতের মধ্যে দিয়ে থাকবি। কেউ কখনো কাউকে এক মুহূর্তের জন্য ছাড়বি না।
কথা দিলে।
Pratidaan, Pratidaan.